ওয়াটার পিউরিফায়ারটা কালকে ঠিক করে গেল, কেমন ঠিক ঠিক করলো কে জানে। দেখুন আবার যেমন তেমন হয়েই আছে, একই রকম। ডেকেছি, জল পড়ছে না, নোংরা জলটা বেরোচ্ছে না। এতবার কল করলাম, আসবে বলেছে, দেখা যাক। আর এই যে শান্তিপ্রিয় যে বাচ্চা দুটো ছিল তারা উড়ে গেছে, উঠতে শিখে গেছে। এখন সকালবেলায় বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, রাত্রে একদম ঘুরছে। এই যে দেখুন, নেই এখন কেউ। বেশ সকলে মিলে ঘুরছে, এখন উঠছে, বেশ ভালো। স্নান করলাম, পুজো করব। আজকে তো নিরামিষ, মঙ্গলবার, স্নান হয়ে গেছে। তো বন্ধুরা সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো সকাল হলো, ব্লগ শুরু করলাম। আজকে সকাল সকাল ব্লগ শুরু করেছি, কেবল স্নান করে বেরোলাম এক্ষুনি। রান্নাটা করে নিয়েছি, নিরামিষ রান্না তো আজকে সেরকম কিছু করিনি, একটু চালে ডালে করেছি, আতপ চাল দিয়ে, মুগের ডাল দিয়ে, আর একটু পাঁপড় ভেজে নেব। শর্টকাট ছিল সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেল, তাড়াতাড়ি করে নিয়েছি। মেয়ে ওই ঘরে আছে। তো যাই হোক, ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। ব্লগটি এখান থেকে শুরু করলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন বন্ধুরা। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ভীষণ খুশি হব। আপনারা তো আমাকে সহযোগিতা করছেন, আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আপনাদের সত্যি অশেষ ধন্যবাদ। আর এইভাবেই আমাকে সাপোর্ট করুন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আপনাদের কাছে বিশেষ অনুরোধ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো চলুন শুরু করলাম ব্লগটি। সুন্দর একটি ব্লগ বানাবো, পরপর সব দেখাবো, দেখতে থাকুন। আজকে তো নিরামিষ করে চালে ডালে করেছি, পুজো করে চলে এলাম, পুজো হয়ে গেল। নিরামিষ করে চালে ডালে করেছি আজকে টুইসডে বললাম আপনাদের। শুধু একটু পাঁপড় ভাজবো, তাহলেই হয়ে যাবে। চালে ডালেটা বানিয়ে পুজো করতে গেছিলাম, স্নান পুজো হয়ে গেল, খাওয়া দাওয়া করবো। আজকে একটু বাজার যাব ভাবছি, বাজার গিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। আজকে কিছু সবজি কিছু করবো না, শুধু চালে ডালে করেছি আর পাঁপড় ভাজবো।
তো দেখতে থাকুন বন্ধুরা, খাওয়া দাওয়ার সময় দেখা করব। আর আজকে একটু বললাম তো বাজার যাব, বাজার গিয়ে আপনাদের একটু দেখাবো, বাজারে দেখা করব। তেলটা গরম হচ্ছে, রান্নার আজকে চাপ নেই কোনো, নিরামিষের দিন ভালোই হয়। পুজো করতে করতেও, রান্না করতে করতে আমি অনেক সময় পুজো করি। এই পাঁপড়টা খেতে খুব ভালো লাগে, যেদিন চিকেন করি সেদিন আরও বেশি ভালো লাগে, চিকেনের সাথে খুব সুন্দর লাগে খেতে। এটা খেতে ভালো, দাম কম কিন্তু খেতে ভালো। সবসময় যে দামি জিনিসই ভালো হয় সেটা না বন্ধুরা, অনেক সময় কম দামি জিনিসও ভালো হয় খেতে। পাঁপড়টা ভেজে নিই। আর এই পাঁপড়টা আমি দেখেছি খুব অল্প তেলে ভাজা হয়, ভাজার পরে না তেলটা মানে শুষে নেয় না, বেশ ছেড়ে দেয় তেলটা, বেশ ভালো। একটা করেই ভাজবো, একটা ভাজা হয়ে গেল, এটা ভাজবো তাহলেই হয়ে যাবে। খুন্তা দিয়ে এইভাবে ধরলে পরে না তেলটা পড়ে যায় বেশ নিচে কড়াইয়ে। এই যে বন্ধুরা দুটো পাঁপড় ভাজা হয়ে গেল, দুজনে দুটো ভেজে নিলাম, ডালে ডালে করেছি, এবার খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা দেখতে থাকুন, এইভাবে বাড়ির কাজ দিয়ে সুন্দর একটি ব্লগ বানাবো। বাজার যা যা করছি যে নিত্যদিন এটা দিয়েই সুন্দর ব্লগ বানাবো বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। দেখতে থাকুন।
এটা দিয়ে যাচ্ছি।
হুম, ঠিক আছে।
আজকে ভুনেটা একদম মেয়ের মতো হয়েছে, পছন্দের মতো, না বাবা?
হুম হুম।
ভুনে ভুনে ভালোবাসে মেয়ে খেতে। গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল দিয়ে করেছি। মেয়ে এরমই বলে ভুনে করতে, আমারও ভালো লাগে ভুনে খেতে। একদম মেপে মেপে জল দিয়েছি। বন্ধুরা, আজকে হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর পাঁপড় ভাজা। এরপরে গরম পড়ে যাবে তো আর খিচুড়ি খাওয়া যাবে না, তখন গরমে অত খাওয়া যায় না। এখন তাও একটু সবে সবে পড়ছে, এখনও গরম পড়েছে তো সেইভাবে এখনও বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসের গরমটা তো পড়েনি, তো সেই কারণে এখনও খাওয়া যাচ্ছে। তো ভাবলাম করে নিই একদিন। গোবিন্দভোগ চালটা অনেক দিন থেকে ছিল, নষ্ট হয়ে যেত না খেলে। বন্ধুরা, খাওয়া দাওয়া করছি, এভাবে দেখতে থাকুন, সব কিছুই দেখাবো। বন্ধুরা, আজকে দুবেলাই রান্নায় আপনাদের সাথে দেখা করলাম। মেয়ে তো এখন সময় দিতে পারছে না, মেয়েকে দেখাতে পারছি না, পড়াশোনা নিয়ে ব্যস্ত, জিম নিয়ে ব্যস্ত, জিম রেখে এলাম এক্ষুনি। আজকে হবে কালো জিরে ফোড়ন দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি আর রুটি রাতে। তরকারিটা করে নেব, তারপর রুটি করবো রুটি করবো। আজকে দুবেলাই তো রান্নাঘরে দেখা করলাম আপনাদের সাথে। রাতে রুটি আর তরকারি, আলুর তরকারি। বন্ধুরা, আলুর তরকারি বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে, চেরা কাঁচা লঙ্কা দিয়ে। কোনো মশলাপাতি কিছু দেবো না, তেল নুন দিয়ে হালকা ভেজে জল দিয়ে দিয়ে ভাজবো, ঢাকা চাপা দিয়ে এইভাবে ভাজবো। তো তরকারিটা হতে থাক। এই যে বন্ধুরা, রাত্রে ডিনার নিয়ে চলে এসেছি, ডিনার খেতে শুরু করে দিয়েছি। এই যে রুটি আর আলুর তরকারি, তখন তো আপনাদের দেখালাম কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি বানিয়েছি। আর মেয়ে তো পড়াশুনো করছে, পড়াশোনাতেই এখন একটু ব্যস্ত, সেই কারণে মেয়েকে আর আনছি না, মেয়ে খাচ্ছে আর আমি ওই যে খেতে শুরু করলাম ডিনার।
তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। ব্লগটি প্লিজ আপনারা পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো এইটুকুই বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করলাম। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। এই যে রুটি তরকারি <laughs> খাবো।